দেখি ভাই কত হচ্ছে বাজার এটা?
বাজার হয়েছে গত হাটে বেঁচে কেন 2550, আর আজকে দাম করছে 2300।
তার মানে গত হাটের তুলনায় আজকে বাজার কম না?
আজকে অনেকখানি সরকার কৃষক বাঁশ দিচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে এসে।
তাই না?
হ্যাঁ, কৃষক মারা সরকার আছে।
কৃষক মারা সরকার।
হ্যাঁ, কি দরকার এই খেতে যদি 2000-2500 টাকা মন দাম দেয়, কৃষক আবার পেঁয়াজ করবি, আরো বেশি করবি।
ঠিক, বেশি করবে।
1800-1900 টাকা মূল করা পড়ে গেছে।
বাইরে ফেন পেঁয়াজ লেসে দরকারই তো নাই, দেশের পেঁয়াজে দেশ চলবি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই তাহেরপুর বাজারে পেঁয়াজের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজকে 13ই মে রোজ সোমবার 2024। এই হাটটি তাহেরপুর হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো বর্তমানে আজকে কত টাকা মন যাচ্ছে পাইকারি। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা দেখি প্রথমে একটু পেঁয়াজে হাত দিয়েছি। পেঁয়াজগুলো খুব সুন্দর, দেশি পেঁয়াজ। দেখি কত দাম হচ্ছে, বড় ভাইকে জিজ্ঞাসা করি।
2330 ভাই, 2330।
ভাই কত হচ্ছে? 2330 দাম হয়েছে। আচ্ছা, কত হলে দিতে চাচ্ছেন আপনি?
ওই দামি হলে দিও, সাথে কিন্তু আমার পার্টি নাই তো, পার্টি কম।
এখন পাঠি কম, তাই না? ভাই কত হয়েছে ভাইজান বাজার? হ্যাঁ, দামি কয়নি? আচ্ছা, মানে বাজার একটু কম। ব্যাপারে ভাই কত করছে? এটা কিং পেঁয়াজ ভাই না? কত হচ্ছে ভাই বাজার?
2360।
2360। আচ্ছা ভাই কত হচ্ছে বাজার?
2350 60।
2350 60 না?
হ্যাঁ
এটা তো মাঝারি একদম না?
হ্যাঁ, মাঝারি হলেও ওই একই দামে হয়।
একই দাম হচ্ছে না? এটা স্টক করার মতো।
এটা ধরেন 20 টাকায়, যেগুলো 20 টাকা বেশি করছে, অর্থাৎ 80 টাকা।
হ্যাঁ, এটা কত হচ্ছে?
এটা হলো 80 টাকা করছে, 2380।
2380। ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম। কত উপর কিনলেন ভাই আজকে?
2410 টাকা।
2410 পর্যন্ত কিনলেন, তাই না? আচ্ছা, সামনে কি পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
এটা তো বলা যাবে না, এলসি পেঁয়াজ আসলে
আচ্ছা,
এলসি পেঁয়াজ আসলে দাম কমে যাবে।
এলসি এখনো আসে নাই?
এলসি পেঁয়াজ তো আসছে,
একটু অল্প আসছে না?
বেশি হলো।
ওই তো জিনিস দেখা লাগবে এসব কোন
ভাই কত হচ্ছে বাজার?
ভাই 2410 টাকা।
আবার 2410 করছে, 2410।
হ্যাঁ কত? 2400 বিক্রি করে দিলেন 2410-এ?
না না বেশি নেই আমি,
দেখি ভাই দেওয়া হয়ে গেছে তো, পাইয়ে দিয়েছে, স্লিপ দিছে।
না না এমনি দিছে ওইটাই। 550, 550।
তাহলে দেখি এই যে একের পিস, একের পিস।
একের পেঁয়াজ প্রিয় দর্শক 2410 টাকা দাম বললো ভাই, 2450 হলে দিয়ে দিত।
হ্যাঁ, আপনার কাছে খুলে দিছি 2400 হলে বেশি বা 2400 উপর কবে তার
প্রিয় দর্শক দেখি, প্রিয় দর্শক
হাত যাবে না তোমারই।
সঙ্গে থাকুন। সুন্দর পেঁয়াজ দেখি ভাই, কত হচ্ছে বাজার এটা?
বাজার হয়েছে গত হাটে বেঁচে কেন 2550, আর আজকে দাম করছে 2300।
তারপর গত হাটের তুলনায় আজকে বাজার কম না অনেক,
আজকে অনেকখানি সরকার কৃষকের বাঁশ দিচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ এসে।
তাই না?
হ্যাঁ, কৃষক মারা সরকার আছে।
কৃষক মারা সরকার, ঠিক,
হ্যাঁ, কি দরকার খেতে যদি 2000-2500 টাকা মন দাম দেয়, কৃষক আবার পেঁয়াজ করবি, আরো বেশি করবি।
1800-1900 টাকা মূল করা পড়ে গেছে।
তাহলে বাইরে ফেন পেঁয়াজ লেসে দরকারই তো নাই, দেশের পেঁয়াজে দেশ চলবি।
এটা ঠিক। তাহলে এটা কত দাম হচ্ছে ভাই?
2350 লাগে।
2300, 2350 টাকা দাম হয়েছে না? আচ্ছা ভাই, এটা কত হচ্ছে? কার এটা?
এটা আমার
এটাও আপনার? তাহলে এটা কত হচ্ছে?
ওটাই 2500 বেঁচে গেছে হাটে, 2550, আজকে 2300 2400 কয়।
2500। আর আজকে 2324, 2324। দর্শক, পেঁয়াজের বাজার গত হাটের তুলনায় 150-200 টাকা কম মনে। কি কাকা, ঠিক না? পেঁয়াজ নিয়ে আসছেন?
না না,
আচ্ছা দেখি ভাই, কত দাম হচ্ছে?
2200 বলছে।
2200 না? গত হাটের তুলনায় বাজার কম তো আজ না?
আজ বাজার কম, ঢিলো।
অনেক ঢিল বা অনেক বাজার কম। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিং এর ছোটটা
কত দাম হচ্ছে?
2300 2200।
2300 পর্যন্ত হয়েছে? আপনারা দিতে চাননি?
না দিতে 24 হলে দিতে চাইছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, গত হাটের তুলনায় আজকে বাজার অনেকটাই কম।
ওটা তো খরচা বাড়ি এসে তোমার খুকাতে এসে বলতেছে হলো 2400 লিয়ে যাবো, বান্দাই করে থুবে না। আর আমরা তো তা পারছি না, আমারও যা করা তাই করা লাগবে, বুঝতে পারছেন?
কত হচ্ছে ভাইজান এটা?
এটা 2410 বলতেছে।
কয় বস্তা? 5 বস্তা।
2410। বাজার কি গত হাটের তুলনায় আজকে বাজার কম? একটু একটু কম না?
একটু কম।
আচ্ছা ঠিক আছে।
কত লিখতেছেন? 10 টাকা দিব না।
প্রিয় দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আজকে পেঁয়াজের সচরাচর বাজার ছিল 2350 থেকে 2400, 2450 পর্যন্ত আজকের হাই বাজার ছিল। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আমাদের তাহেরপুর বাজারে পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।